গাজায় কোনো যুদ্ধবিরতি নেই, এই শিরোনামটি করেছে আল জাজিরা। এই শিরোনামের মধ্যে এক ফোঁটাও মিথ্যা নেই। গত ৯ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি চুক্তি সই হয়, ১০ অক্টোবর থেকে এটা কার্যকর হয়েছে। কিন্তু একদিনের জন্য থামেনি গাজায় ইসরায়েলি হামলা। প্যালেস্টাইন পলিসি নেটওয়ার্কের সহ কোঅর্ডিনেটর আল জাজিরায় একটি লেখা লিখেছেন, ১০ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর বহু ফিলিস্তিনি স্বস্তি পেয়েছিলেন। তারা স্বস্তি পেয়েছিলেন এই ভেবে যে টানা ২ বছর পর এখন হয়তো আর বোমাবর্ষণের ধকল তাদের সহ্য করতে হবে না। এই বোমাবর্ষণের পরিমাণ ছিল হিরোশিমায় নিক্ষিপ্ত পারমাণবিক বোমার প্রায় ৬ গুণ। আর এই ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এমন একটি জনপদে যা ছিল জাপানের ওই হিরোশিমা শহরের অর্ধেকেরও কম আয়তনের। এর ধ্বংস ছিল সর্বগ্রাসী। সব হাসপাতাল ও বিশ্ববিদ্যালয় মাটির সাথে মিশে গেছে। অধিকাংশ বাড়ি, ঘর ও স্কুল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ও বিদ্যুৎ লাইন সহ জরুরি অবকাঠামো এমনভাবে ধ্বংস হয়েছে যে আর ঠিক করা সম্ভবই না। পুরো অঞ্চলে ছড়িয়ে আছে ৫ কোটি টনের বেশি ধ্বংসাবশেষ। এর নিচে জমা পড়ে আছে ১০,০০০ ফিলিস্তিনির মরদেহ, যেগুলো হয়তো আর কোনোদিনই উদ্ধার করা যাবে না। কিন্তু যে বিরতির আশায় ফিলিস্তিনের তথা গাজার মানুষগুলো দিন গুনছিল তা বাস্তবে ফিরে এলো না। যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গেই Israel আবার বোমাবর্ষণ শুরু করল। এরপর থেকে এক মুহূর্তের জন্য হামলা থামেনি। গাজা সরকারের হিসাব মতে গত ৪৮ দিনে Israel এই যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ৫০০ বারেরও বেশি। এতে অন্তত ৩৫০-র বেশি মানুষ নিহত হয়েছেন। আর গত ২৯ অক্টোবর সবচেয়ে ভয়াবহ ছিল দিনটি। সেদিন ইসরায়েলি সেনাদের আক্রমণে ১০৯ জন ফিলিস্তিনি নিহত হয়, যাদের মধ্যে ছিল ৫২ জন শিশু। কয়েকদিন আগে জয়তুন মহল্লায় আশ্রয় নেয়া একটি পরিবারসহ ৩২ জন নিহত হয়েছেন। এবার আসি, শুধু তো মৃত্যু যাদের হয়েছে তারা তো বেঁচেই গেলেন, কিন্তু যারা বেঁচে আছেন তাদের পেটের আগুন নেভাবে কে? চুক্তি অনুযায়ী প্রতিদিন ৬০০ ট্রাক ত্রাণ ঢোকার কথা, কিন্তু Israel তাও মানেনি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে প্রতিদিন ১৫০ ট্রাক ঢুকতে দেয়া হচ্ছে। তারপরেও সেসব ট্রাকে কোনো পুষ্টিকর খাবার যেমন মাংস, দুগ্ধজাত খাবার, শাকসবজি এগুলো ঢুকতে দেয়া হচ্ছে না। জরুরি ওষুধ, তাঁবু, আশ্রয় সামগ্রীও ঢুকতে পারছে না। ফিলিস্তিনি ত্রাণ সংস্থাগুলো বলছে এখন যে ত্রাণ ঢুকছে তা সেখানকার জনসংখ্যার ১/৪ মৌলিক চাহিদাও পূরণ করতে পারছে না। জাতিসংঘ জানিয়েছে তাদের গুদামে কয়েক মাসের জন্য খাদ্য মজুদ আছে, তবু তাদের ঢুকতে দেয়া হচ্ছে না। এটি আন্তর্জাতিক বিচার আদালতের অক্টোবরের মতামতের স্পষ্ট লঙ্ঘন। সেখানে বলা হয়েছিল Israel জাতিসংঘের সংস্থাগুলোর ত্রাণ সরবরাহে বাধা দিতে পারবে না। কিন্তু ইসরায়েলের সেনারা বলছে যে জাতিসংঘের এসব ত্রাণবাহী দল আদৌ নিরপেক্ষ নয়। Israel এই অভিযোগ তাদের কিন্তু সেই ত্রাণকর্মীদেরও পর্যন্ত ভিসা দিচ্ছে না। কিন্তু Israel এর অভিযোগ যে কত ভিত্তিহীন তাতে Israel এর শাসকরা ছাড়া সবাই তা জানে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ২৮০৩ নম্বর প্রস্তাবে পরিস্থিতিকে আরও জটিল করে তোলা হয়েছে। সেখানে বলা হয়েছে, ত্রাণ বিতরণে বিদ্যমান স্থানীয় আন্তর্জাতিক কাঠামোকে উপেক্ষা করা যাবে না। প্রস্তাবে কোনো গণহত্যার উল্লেখ নেই, যুদ্ধ অপরাধের জবাবদিহিরও কোনো ব্যবস্থা নেই। এতে গাজার উপর কার্যত নিয়ন্ত্রণ হয়েছে যুক্তরাষ্ট্রের, যে দেশটি নিজেই এই গণহত্যার সহ অপরাধী। সব মিলিয়ে স্পষ্ট যে এই যুদ্ধবিরতি মোটেও যুদ্ধবিরতি নয়। Israel হামলা চালিয়ে যাচ্ছে, তারা মানুষকে অনাহারে রাখছে, চিকিৎসা ও আশ্রয়ের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করছে। এ ধরনের যুদ্ধবিরতি বলে প্রচার করে তৃতীয় পক্ষ নিজেদের সফলতার গল্প বলতে পারে। মানুষ ভাবতে পারে শান্তির পথে অনেক অগ্রগতি হয়েছে, কিন্তু বাস্তবে ফিলিস্তিনিদের উপর চলমান গণহত্যার ছবিটা আদৌ পাল্টায়নি। এই তথাকথিত যুদ্ধবিরতি আসলে কূটনৈতিক চাল। গাজায় ফিলিস্তিনি জনগণের উপর চলমান দমন, নির্মূল ও উচ্ছেদের কার্যক্রম আড়াল করার একটা উপায়, আন্তর্জাতিক জনমত ও গণমাধ্যমকে বিভ্রান্ত করার কৌশল।